আজকে আমি লোটে মাছের ঝাল বানিয়েছি আর খুব সোজা আর সহজ পদ্ধতিতে। প্রথমে মাছগুলোকে নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। নুন আর জল দিয়ে ধুয়ে নিলে মাছের কাঁচা আষ্টিনি গন্ধটা চলে যায়। নুন হলুদ মাখিয়ে দশ মিনিটের মতন রেখে দেব। এবার আদা রসুনের পেস্ট তৈরি করেছি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। রসুনের পরিমাণটা একটু বেশি দিলাম। এই যে মাছটা সেট হয়ে গেছে, এবার এটাকে আমি রান্নার জন্য পুরোপুরি রেডি আছে। তা চলুন, এবার কড়াইতে আমি সর্ষে তেল নিয়েছি। সর্ষে তেলের পরিমাণ একটু বেশিই নেব। তেল গরম যতক্ষণ হচ্ছে সেটা বুঝবো কি করে, তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো আর কড়ার চারপাশে এইভাবে তেলটাকে মাখিয়ে নেব যাতে মাছটা লেগে না যায়। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে কুচুনো পেঁয়াজটাও দিয়ে দিলাম। দিয়ে এক মিনিটের মতন একটু ভেজে নেব। একদম লালচে করার দরকার নেই। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তিন চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি। এবার একে একে দেব গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম নুনটা পেঁয়াজটাকে নরম করার জন্য, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। যখন এটা মাখানো হয়ে যাবে মশলাটা, তারপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো সব ওয়ান টিস্পুন করে দিয়েছি, শুধু জিরে গুঁড়োটা হাফ টিস্পুন। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা মাখিয়ে নিয়ে এবার কষতে থাকবো। তার মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার মশলা থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন জানবো যে মশলা কষানো হয়ে গেছে। একদম ভালো করে কষিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম লো টু হাই করেই কষাতে হবে। মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার যে মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লোটে মাছ খুব সহজেই রান্না হয়ে যায় আর খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই খুব বেশি কষানোর দরকার নেই। তাই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার লোটে মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে তিন থেকে চার মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এবার স্বাদ মতন আমি এখানে লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটা দিতেও পারে, নাও দিতে পারো। এবার লঙ্কা কুচি দিয়ে ওরা আরেকবার কষিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, যাতে দেখতেও ভালো লাগে আর এর ফ্লেভারটাও খুব ভালো আসে। তো এই হয়ে গেল আমার লোটে মাছের ঝাল। তাহলে দেখলেন কত সহজে আমি এটা বানিয়েছি আর খুব ছটপট রান্নাটা হয়ে যায়। যারা বানায় তারা তো জানে, আর যে বন্ধুরা এখন অবধি বানাওনি বা জানো না তারা এইভাবে বানিয়ে নিতে পারো।
শুধু এই রান্নায় নয়, আর অন্যান্য রান্না দেখতে হলেও তোমরা আমার চ্যানেলটাকে ভিজিট করতে পারো। তাহলে এবার আমি এটা পরিবেশন করে দেব। গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগে খেতে। তাহলে ঝটপট বানিয়ে ফেলো আর আমাকে জানিও কেমন খেতে হয়েছে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে বা আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অশেষ ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি ঝটপট করে ফেলো, সাথে বেল আইকনটা ক্লিক করো, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই হলো আজকের রান্নাটা। এছাড়া অন্যান্য ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করো বা দেখতে থেকো। তাহলে আবার কোনো নতুন রান্না নিয়ে আমি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তাহলে ততক্ষণের জন্য রাখছি, ভালো থেকো, সাবধানে থেকো আর দেখতে থেকো। Thank you.